হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, অর্থাৎ প্রায় পনেরো থেকে ষোলো হাজার শূন্য পদের ভিত্তিতে নিয়োগের একটা বিজ্ঞপ্তি অতি শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আসলে বিজ্ঞপ্তিটি ঠিক কবে নাগাদ প্রকাশিত হবে। তো এখন কথা হচ্ছে যে আপনারা অনেকে জেনে থাকবেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা প্রণয়ন করা হয়েছে, অর্থাৎ কোটাবিহীন বাংলাদেশে, অর্থাৎ কোটা ব্যবস্থা রহিত করার পরে, অর্থাৎ সংশোধন করার পরে যে কোটা পদ্ধতি পুনর্বিন্যাস করে যে নতুন করে ওনাদের নিয়োগ বিধিমালা তৈরি করেছেন এবং যে একটা গেজেট প্রকাশ হয়েছে, সেই গেজেটের পরপরই কিন্তু মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা। তো এখানে একটা বিষয়, অভ্যন্তরীণ বিষয়ে একটা কাজ চলতেছে, সেটার জন্যই মূলত কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। যদিও গেজেট প্রকাশের এক সপ্তাহের মধ্যেই সে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার কথা। তো এখানে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলোর কারণে মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশে এতটা বিলম্ব। তো সেই তথ্যটি, অর্থাৎ কয় তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটি জানার আগে আপনাদের কিছু তথ্য আমি জানিয়ে রাখি এর ফাঁকে। যে এখন কথা হচ্ছে যে শূন্য পদের যে একটা ধারণা দেওয়ার কথা ছিল, অর্থাৎ কতগুলো শূন্য পদে ওনারা নিয়োগ দিবে, অর্থাৎ আপনারা তো অনেকেই জানেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে মূলত শূন্য পদের ভিত্তিতে নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হয়ে থাকে। কেননা আপনারা বিজ্ঞপ্তিতে দেখবেন যে ওনারা কিন্তু পদের সংখ্যা উল্লেখ করে না, ওনারা শূন্য পদের ভিত্তিতে, অর্থাৎ নিয়োগের সর্বশেষ সময় পর্যন্ত ওনারা যতগুলো পদ শূন্য থাকে সেটার জন্যই মূলত অপেক্ষা করে এবং সেই শূন্য পদের ভিত্তিতে ওনারা নিয়োগ দিয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আপনারা জানেন যে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পিএসসির মাধ্যমে, সেখানে কিন্তু যেহেতু যতগুলো শূন্য পদ দিয়েছে এগুলো যদি পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেওয়া হতো তাহলে কিন্তু এই পদগুলোও শূন্য হয়ে যেত। অর্থাৎ প্রায় দুই হাজারেরও বেশি সংখ্যক পদে প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। তো এই পদগুলো যদি পূর্বের নেই পদোন্নতির মাধ্যমে, অর্থাৎ সহকারী শিক্ষকদের হতে নিয়োগ দেওয়া হতো, তাহলে কিন্তু প্রায় দুই হাজার পদ আরও শূন্য হয়ে যেত। কিন্তু ওনারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অলরেডি। তো এটা যদিও প্রাথমিক সহকারী শিক্ষকগণ ওনারা আন্দোলন করতেছেন, দাবি জানাচ্ছেন, তো সে তাদের দাবিটা কিছুটা মেনে হলেও এই পদের সংখ্যা কিন্তু কিছুটা কমে আসবে। তখন প্রায় বারোশো জনের মতো বা এরকম কিছু একটা পদে আসতে পারে। তখন কিন্তু ওই যে বাকি যে পদগুলো কমে গেল, যেগুলো শূন্য পদ হয়ে যাবে, এগুলো কিন্তু আবার সহকারী মানে যারা পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হয়ে যাবেন, তারা এই পদগুলো শূন্য হবে, তখন কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিতে মূলত এটি যোগ করা হবে। তো এখন কথা হচ্ছে যে বিজ্ঞপ্তি আসলে কবে নাগাদ আসতে পারে। তবে যতটুকু খবর জানা গেছে যে চোদ্দো তারিখের আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ যে বিষয়ে একটা অভ্যন্তরীণ বিষয়ে কাজ চলতেছে সেটা নিয়োগ সংক্রান্ত বিষয়ে, সেটা যদি ঠিকঠাক থাকে তাহলে চোদ্দো তারিখের আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই। তবে যদি খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে তাহলে আপনাদের চোদ্দো তারিখ রাতে কিংবা পনেরো এবং ষোলো এই তারিখের মধ্যেই আপনারা আশা করা যায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন আশা করা যায়। অর্থাৎ আপনাদের সামনের সপ্তাহের মধ্যেই সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।